আমরা চ্যাম্পিয়ন্স হওয়ার লক্ষ্যে যাচ্ছি। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে দেশ ছাড়ার আগে দেওয়া এই বক্তব্য নাজমুল হোসেন শান্তর। বোঝা যাচ্ছে বাংলাদেশ অধিনায়ক বেশ আশাবাদী। তার আশা পূরণ হলে বড় অঙ্কের অর্থই পাবে লাল সবুজের প্রতিনিধিরা। শুক্রবার icc চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজমানি ঘোষণা করেছে। দুই হাজার সতেরো সালের চেয়ে এবার সেটা তিপ্পান্ন শতাংশ বেড়ে হয়েছে ছয় দশমিক নয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় চুরাশি কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। চ্যাম্পিয়ন্সদের জন্য বরাদ্দ প্রায় সাতাশ কোটি ছয় লাখ টাকা, রানার্স আপদের জন্য চোদ্দ কোটি উনপঞ্চাশ লাখ। চার সেমিফাইনালিস্টের প্রতিটি পাবে পাঁচ লাখ ষাট হাজার ডলার বা ছয় কোটি ছিয়াত্তর লাখ টাকা করে। পঞ্চম ও ষষ্ঠ হওয়া দল পাবে পঁয়ত্রিশ হাজার ডলার করে। সপ্তম ও অষ্টম হওয়া দলগুলোর জন্য বরাদ্দ চোদ্দ হাজার ডলার করে। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য থাকছে চৌত্রিশ হাজার ডলার করে।